আমার ইউটিউব চ্যানেলের রাতের লাইভ আড্ডায়। সবাই যুক্ত হয়ে যান। এই মুহূর্তে আমি ঢাকা সাভার থেকে আমার ইউটিউব চ্যানেলে লাইভ শুরু করলাম। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দিন দিন আমার ভিউ বাড়ছে এবং ইউটিউব চ্যানেলের অগ্রগতি হচ্ছে। প্রতিদিন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে চলছে। এভাবে যদি বাড়তে থাকে অচিরেই ভালো একটা অবস্থানে চলে যাব। এটা আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা। তো সুপ্রিয় গাইস, যারা এখনো ওয়াচিং এ আসেননি তো ওয়াচিং এ চলে আসেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই অল্প সময়ের জন্য আসলে লাইভে আসা হয় আপনাদের মাঝে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য। আপনাদের জন্যই আসলে এই ইউটিউব চ্যানেলে আসা, যেহেতু আপনারা আমাকে সাড়া দিচ্ছেন, আপনারা কাজ করছেন এবং আমাকে কাজ করার উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন। সবাই যুক্ত হয়ে যান। দুই মিনিট পার হয়ে গেছে, এখনো একজনও ওয়াচিং আমি দেখতে পাচ্ছি না। তো ইতিমধ্যে ইতি দুই চার মিনিটের ভিতরে আমি আসলে অবশ্যই অডিয়েন্স খুঁজে পাবো। এই যে যা বলছি সত্যি তাই হয়েছে, অডিয়েন্স চলে আসছে, ওয়াচিং একজন, পঞ্চাশ জন হয়ে যাবে আশা করি দুই তিন মিনিটের ভিতরে, এটা আমার বিশ্বাস। অবশ্যই হয়ে যাবে ওয়াচিংয়ে। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, বাইশ জন, মাশাআল্লাহ, যা বলি তাই, পঞ্চাশ জন হবে ইনশাআল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। লাইক কমেন্টের ঝড় বয়ে আসছে মাশাআল্লাহ। যে যেখান থেকে আমার চ্যানেলে লাইভে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাইশ জন ওয়াচিং, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কমেন্ট আসছে।
আমার মনে হচ্ছে না। তুমি
অনেকেই লাইভে ওয়াচিংয়ে এবং কমেন্টও দেখতে পাচ্ছি, লাইকেও দেখতে পাচ্ছি।
আমাকে দাও।
তো কোথা থেকে ওয়াচিং আছেন অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, আশা করছিলাম যে পঞ্চাশ জন ওয়াচিংয়ে থাকবে, বাইশ জন ছিল, এখন আছে নয় জন। ওয়াচিংয়ে আস্তে আস্তে বেড়ে যাবে আমার বিশ্বাস। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কমেন্ট করবেন। আমি ঢাকা সাভার থেকে ওয়াচিং আছি, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল মির্জাপুর। আপনাদের বাড়ি বা এখন কোথা থেকে আমার ইউটিউব চ্যানেল যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব মানেই জানার বিষয়, শেখার বিষয়। অবশ্যই প্রতিনিয়ত এখানে নতুন কিছু আপডেট হয়ে থাকে, আপনারা শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন।
একটা জামা পার
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন।
কত না? এই
কথা দুই
তুমি বলো, তুমি বলো।
দুই তিন এক দুই তিন চার পাঁচ
একশো একশো দুই বলো, আটানব্বই।
আটান্ন। ঠিকই
মাশাআল্লাহ, ওয়াচিং এ যারা আছেন সুইট আর্ট গ্যালারি, অসংখ্য ধন্যবাদ।
হবে, তুমি খারাপ হবে। এটা খালি হয়ে যাবে দিবা।
আশিতিক
একটা খালি হয়েছে।
থারমানিক, অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট না করলে আপনাদের পরিবারে আপনাদের আইডিতে কিভাবে যাব? এখানে কমেন্ট করবেন এবং আমার লাস্ট ভিডিওতে দুই চারটা কমেন্ট করবেন, তাহলেই সম্ভব আপনাদের ঘরে বা পরিবারে বা আইডিতে যেটাই বলেন।
ছয় ছয় দুই তিন আমার
আসলে অল্প সময়ের ভিতরে লাইভে আসি, দশ মিনিট পনেরো মিনিট। আমার এই চ্যানেলের সর্বোচ্চ হয়তো বা চল্লিশ মিনিট হয়েছে, আর বেশিরভাগ দশ মিনিটই হয়। তো যদি আজকেও দশ মিনিট করি, আর মাত্র চার তিন চার মিনিট আছে, এরই ভিতরে সবাই একটু কমেন্ট করবেন, নিজের আইডিটাকে ফ্রন্টে আনবেন যাতে করে অন্য কেউ দেখতে পারে। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর তিন মিনিট সময় থাকবো, এরই ভিতরে আপনারা একটু ওরা ধরা কমেন্ট করবেন।
Apple. Apple.
C cat. A for apple.
A for apple.
B for ball.
B for
C for cat.
cat.
D for dog. E for egg. F for frog. G for goat. H for hen. I for ice cream. Y for ice cream.
I for ice cream.
J for jug.
Dog.
K for kite.
এটা কি?
মাশাআল্লাহ,
এই বাবা দেখো, আমি মুখে খেয়েছি আম্মু।
হুম, ঘুমাসে না কেন?
বেশি
সুপ্রিয় গাইস, নয় মিনিট হতে যাচ্ছে, আর অনলি ওয়ান মিনিট লাইভে থাকবো। এরই ভিতরে ওরা ধরা কমেন্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পেয়ে যাব ইউটিউব প্লে বাটন। স্বপ্ন ছিল ইউটিউবার হব গাইস, তো আইডিতে ভিউজ নেই।
হ্যালো গাইস, আর সময় নেই।
এটা
যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আচ্ছা।